অন্যবার অনেক অ্যাক্সিডেন্ট হইতো, এবার অ্যাক্সিডেন্ট হয় নাই, সেটা ট্র্যাকার এবং সাচ্চু কাকার কারণে। তাছাড়া কোনো গাড়ি এবার রাস্তায়ও পড়ে না এই ঈদের বাজারে। তাছাড়া আমাদের বেচা কেনাও অনেক ভালো হয়েছে আগের তুলনায়। রোজার ঈদে আমাদের মনে হয় রেকর্ড কিছু ভাঙছে এবং কোরবানি ঈদেও আলহামদুলিল্লাহ ভালোই বেচা কেনা হয়েছে। তো এইসব আপনাদের, আমার না, মুরাদ কাকা, সাচ্চু কাকা, তহিদ ভাই এবং আপনাদের যারা আছেন সবার যে পরিশ্রমের কারণে এগুলো হয়েছে। সেই কারণে আমরা চিন্তা করলাম যে একটা বড় কেক আনি, এনে কাটার ব্যবস্থা করি। ভবিষ্যতে যদি পরের বছর এরকম ভালোভাবে ব্যবসা হয়ে যায় তাহলে এবার আর একটা কেক কাটতে পারবো এবং এভাবে যাতে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করে যাতে আমরা সেলিব্রেট করতে পারি, এটাই আশা করি। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
তাহলে দাও, তাহলে দাও, তাহলে হবে।
ও হুজুর।
কাগজ আছে বাস হাতে, কাগজ সহজে খায় না।
আমার গাড়ি একটাও রাস্তায় পড়ে নাই।